শাকিব খানের ভক্তরা শাকিব খানের বিপরীতে নতুন কোনো নায়িকাকে দেখতে অনেক আগ্রহী। এবার শাকিব খান তার নতুন ছবির জন্য Once Upon a Time in Dhaka এর জন্য সিলেক্ট করলেন তাসনিয়া ফারিনকে। দ্বিতীয় নায়িকা হিসাবে দেখা যাবে ইধিকা পালকে। কিন্তু এবার তাসনিয়া ফারিন যা ঘটালো, মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে শাকিব খানের হাত ধরে তাসনিয়া ফারিন বলেছিলেন, ভাইয়া আপনার ছবিতে কি আমি অডিশন দিতে পারি? সেই জবাবে আফরান নিশো বলল, তাই নাকি? সাথে সাথে সাকিবের রিয়েকশন এমনকি উত্তরটা ছিল, ঠিক আছে, তোমার অডিশন লাগবে না, তোমাকে এমনিই আমি কাস্ট করে নিলাম। এবার এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল জল্পনা কল্পনা আলোচনা সৃষ্টি করেছে। Tasnia Farin Once Upon a Time in Dhaka Shakib খানের নতুন সিনেমায় প্রথম হিরোইন হিসাবে থাকবেন। দ্বিতীয় হিরোইন হিসাবে থাকছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। আর তৃতীয় হিরোইন হিসাবে থাকছেন বাংলাদেশের ঐশী, উঠতি বয়সী একজন নায়িকা, যাকে দেখলে অনেক সুন্দর একটা নায়িকা। শাকিব খানের সাথে খুব দারুণ মানাবেও তাদেরকে।